আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কারা বিএনপির সবথেকে শীর্ষ পর্যায়ের নেতা, যাদের কথাই বিএনপি পরিচালিত হয়, বিএনপির গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত, নীতি নির্ধারণী এবং পরবর্তী কর্মসূচি কি হবে এটা যারা ঠিক করে দেয়। আমরা সকলেই জানি বিএনপির দলীয় প্রধান বা দলের চেয়ারপারসন হলেন Begum Khaleda Zia, কিন্তু তিনি এখন অসুস্থ থাকায় তার অবর্তমানে বিএনপির চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন তারেক রহমান। বিএনপির গঠনতন্ত্র অনুসারে বিএনপির বড় কোনো সিদ্ধান্ত, নীতি নির্ধারণী এগুলো বিএনপির জাতীয় স্থায়ী কমিটি বা ন্যাশনাল স্ট্যান্ডিং কমিটির আলোচনার মাধ্যমে গৃহীত হয়। দলের প্রধান এককভাবে কোনো সিদ্ধান্ত নেন না। তো বিএনপির জাতীয় স্থায়ী কমিটি সর্বমোট উনিশ জন সদস্য বিশিষ্ট। বর্তমানে বিএনপির জাতীয় স্থায়ী কমিটিতে চোদ্দ জন অ্যাক্টিভ সদস্য রয়েছেন, আর বাকি যে পাঁচজন তাদের মধ্যে দুইজন মৃত্যুবরণ করেছেন আর তিনজন অসুস্থতাজনিত কারণে স্থায়ী কমিটির মিটিংয়ে তাদেরকে দেখা যায় না। বিএনপির অফিসিয়াল ওয়েবসাইট অনুযায়ী বিএনপির জাতীয় স্থায়ী কমিটির প্রধান যিনি সদস্য তিনি হলেন বিএনপির চেয়ারপারসন Begum Khaleda Zia এবং তিনি পদাধিকার বলে বিএনপির স্থায়ী কমিটির প্রধান সদস্য। আর তিনি এখন অসুস্থতাজনিত কারণে লন্ডনে রয়েছেন এবং তিনি বিগত বেশ কয়েক বছর যাবৎ কারাবরণ এবং অসুস্থ থাকার কারণে বিএনপির স্থায়ী কমিটির মিটিংয়ে তাকে দেখা যায় না। বিএনপির স্থায়ী কমিটির দ্বিতীয় গুরুত্বপূর্ণ যিনি সদস্য তিনি হলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তিনি বর্তমানে দেশে নেই, তিনি বিদেশে বসেই ভার্চুয়ালি বিএনপির স্থায়ী কমিটির যে মিটিং হয় সেখানে তিনি উপস্থিত থাকেন। বিএনপির স্থায়ী কমিটির তৃতীয় যিনি সদস্য তিনি হলেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন এবং তিনিও বিএনপির খুবই সিনিয়র নেতা এবং তিনি বিএনপির শাসনামলে বেশ কয়েকবার এমপি এবং মন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। বিএনপির স্থায়ী কমিটির চতুর্থ সদস্য পদটি মৃত্যুজনিত কারণে এই পদটি এখন শূন্য রয়েছে। এই পদে ছিলেন ব্যারিস্টার মওদুদ আহমেদ, যিনিও বিএনপির শাসনামলে বেশ কয়েকবার এমপি এবং আইনমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। বিএনপির স্থায়ী কমিটির পঞ্চম যিনি সদস্য তিনি হলেন ব্যারিস্টার জমির উদ্দিন সরকার এবং তিনি বর্তমানে বিএনপির সবথেকে সিনিয়র একজন নেতা এবং তার বর্তমান বয়স প্রায় নব্বইয়ের উপরে। তিনি বিএনপির শাসনামলে বেশ কয়েকবার সংসদ সদস্য, মন্ত্রী এবং স্পিকার এবং রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছিলেন। বিএনপির স্থায়ী কমিটির ষষ্ঠ সদস্য পদটিও মৃত্যুজনিত কারণে শূন্য রয়েছে এবং এই পদে ছিলেন তরিকুল ইসলাম এবং তিনিও বিএনপির শীর্ষ পর্যায়ের নেতা ছিলেন, কিন্তু মৃত্যুজনিত কারণে এই পদটি এখন শূন্য। নাম্বার সেভেন, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাহবুবুর রহমান। তবে তিনি অসুস্থতাজনিত কারণে বিএনপির স্থায়ী কমিটির মিটিংয়ে তাকে সেভাবে দেখা যায় না, কিন্তু বিএনপির অফিসিয়াল ওয়েবসাইটে স্থায়ী কমিটির সদস্যদের মধ্যে তার নামটি এখনও রয়েছে এবং তিনি সপ্তমতম বিএনপির স্থায়ী কমিটির সদস্য।
Number eight, barrister Rafiqul Islam Mia, এবং তিনিও বিএনপির স্থায়ী কমিটির অন্যতম গুরুত্বপূর্ণ একজন সদস্য ছিলেন, কিন্তু বর্তমানে তিনি অসুস্থতাজনিত কারণে বিএনপির স্থায়ী কমিটির মিটিংয়ে তাকে সেভাবে দেখা যায় না। বিশেষ করে বিগত বেশ কয়েক বছর যাবৎ তিনি অসুস্থ এবং তিনি শয্যাশায়ী। বিএনপির স্থায়ী কমিটির নবম সদস্য হলেন মির্জা আব্বাস, যিনি অবিভক্ত ঢাকার মেয়র ছিলেন। এছাড়াও তিনি এমপি, মন্ত্রী সহ বিএনপির শীর্ষ পর্যায়ের একজন নেতা। নাম্বার টেন, বাবু গয়েশ্বরচন্দ্র রায়, যিনিও বিএনপির শাসনামলে বেশ কয়েকবার এমপি এবং মন্ত্রীর দায়িত্বও পালন করেছেন। বিএনপির স্থায়ী কমিটির এগারোতম যিনি সদস্য তিনি হলেন ডক্টর আব্দুল মঈন খান, যিনি বিএনপির শাসনামলে বেশ কয়েকবার এমপি এবং গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। বিএনপির স্থায়ী কমিটির বারোতম সদস্য হলেন নজরুল ইসলাম খান, আর পরবর্তীতে তেরোতম সদস্য হলেন মির্জা ফকরুল ইসলাম আলমগীর, যিনি বর্তমানে বিএনপির মহাসচিব। এছাড়াও তিনি বিএনপির শাসনামলে বেশ কয়েকবার এমপি এবং মন্ত্রীও হয়েছেন। আর স্থায়ী কমিটির চোদ্দতম সদস্য হলেন আমির খসরু মাহমুদ চৌধুরী এবং তিনিও বিএনপির শাসনামলে বেশ কয়েকবার এমপি এবং গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়েরও দায়িত্ব পালন করেছেন। স্থায়ী কমিটির পনেরোতম সদস্য হলেন সালাউদ্দিন আহমেদ, ষোলোতম সদস্য হলেন বেগম সেলিনা রহমান, সতেরোতম সদস্য হলেন ইকবাল হাসান মাহমুদ টুকু। তো স্থায়ী কমিটির আঠারোতম যিনি সদস্য তিনি হলেন মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, যিনি বিএনপির শাসনামলে বেশ কয়েকবার এমপি এবং গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। তো বিএনপির স্থায়ী কমিটির সর্বশেষ এবং উনিশতম সদস্য হলেন ডাক্তার এজেড এম জাহিদ হোসেন, যিনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এবং তিনিও গত বছর বিএনপির স্থায়ী কমিটিতে স্থান পেয়েছেন। তো দর্শক মণ্ডলী, এনারাই হলেন বিএনপির সবথেকে শীর্ষ পর্যায়ের নেতা এবং যাদের কথা মতোই আসলে বিএনপি পরিচালিত হয়। তো স্থায়ী কমিটির মিটিংয়ে যেটা সিদ্ধান্ত বা গৃহীত হয় সেটাই কিন্তু বিএনপির সিদ্ধান্ত। তো বিএনপির স্থায়ী কমিটির সদস্যদের নিয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।